না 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 না, এ মানে এদিকে আয়, ও করিস না, মাতব্বার রয়েছে, এদিকে আয়, এদিকে আয়। আমার বাড়ি কিন্তু ভোটার পাঁচটা, সেই হিসেবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বিচার যেভাবে এগোচ্ছে রায় তো মনে হচ্ছে আমাদের এ পাশে আসবেন না। আজ থেকে ভালো হয় আমাদের এটা একটু কায়দা করে মেরি বাড়ির দিকে নিয়ে যায় কিনা দেখি।
গেলাম ওদের বাড়ি, দেখলাম মারামারি করছে ওরা দুই তিনে বাপুই। মারামারিটা থামায় যাই আমার মাথাটা দিলে ফাটাই। কি কষ্ট, আর মানুষের উপকার করা যাবে না, এভাবে পারা যায় না।
ছাতা তোর মাথায় কেন? মাতব্বার তুই না আমি, আমার মাথায় ধর। কিরে খাইরুল, তোর কি অবস্থা? আরে মাথায় ব্যান্ডেজ কে?
আর বইল না মাতব্বর সাহেব, গেলাম হইলো সে উসমানের বাড়ি, ওর দুই সেই যাওরা মারামারি করছিল। এবার আমি রাস্তাতে যাচ্ছিলাম, যাওয়ার সময় সে মারামারি ঠেকায় যাই সে ওরা দুই ভাই আমার দেশ মাথা ফাটাই।
কি করলো দেখো দিনি।
তা মাতব্বার রয়েছে গ্রামে, মাতব্বারের কাছে বিচার টিচার দাও, একটু বিচার টিচার করি।
আর বিচার আর দেবো কার কাছে, ঝামেলা টামেলা তো আর ওইসব ভাল লাগে না, আর ঝামেলা তো করতে যায়নি। যাচ্ছিলাম অমনি ঝামেলাটা থামাই যেই মনে করো ওরাই আমার আরো ঝামেলা বাধাই দিলে।
মাতব্বার গ্রামে রয়েছে, বিচার টিচার করে দিবানি, বিচার দাও, বাকিটা সব সামলাই নেবানি আমি, বুঝি যাও।
তাহলে মাতব্বর সাহেব তোমরা বিচারটা তাহলে করিয়ে দিয়ে আনি।
তাহলে তুমি বাড়ির দিকে যাও, আমার এক জায়গায় বিচার করতে হবে। তুমি বাড়ি ওই উসমানের বাড়ি যাও, গিয়ে সবার এক জায়গায় করো, আমি আসছি, বিচার করে দিবানি। যাও।
হ্যাঁ স্পন্সা, বাড়ি আসাও, বাড়িতে বেরো, আজ বিচার হবে।
কিডা? ও খায়রুল, তা তোর মাথার অবস্থা কি?
ওসব মাথা মাথা বাদ দাও, তুমি বাইরে আসো, বিচার হবে বিচার।
তা কের বিচার?
কেন মাথা ফাটাই দিল তোমার সে ছেলি, ছেলিদের ডাক দাও, মাতব্বর টাতব্বর আসছে, সব এক জায়গায় করো, আজ বিচার হবে।
তুই যতক্ষণ বিচার দিছিস তা মাতব্বার আসুক, এসে বিচারটা করে দিক, আর কি বলবো।
Five hours later.
এ মিন্টু এদিকে আয়, মাতব্বাররা এসে দেখ কি বলে শুনি, আয়।
ও আমি ওসব জায়গায় যেতে পারবো না, ও শালার জন্য বিচার টিচার করতে হয়েছে লোকজন, আমরা লোকজন ঠাপিয়ে বেড়াইছি সবসময়, ও তো ওর জন্য আজকে লোকজন বাড়ি পরে বিচার করতে এসেছি, আমরা যা যেতে পারবো না, আমরা আবার করো যাও।
না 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 না, এ মানে এদিকে আয়, ও করিস না, মাতব্বার রয়েছে, এদিকে আয়, এদিকে আয়।
মানুষ জলসা এখন খেলা যায় না।
তা এখানে সবাই তো আছে, তাহলে বিচার শুরু করা যাক।
হ্যাঁ করো।
তোমার মাথা ফেটলো কিভাবে এবার বলো।
মাতব্বর সাহেব যে কথা জিজ্ঞেস করলো, এই যদি আবার দেখা যায় তা ওদের কাছে আবার মার খেতে হবে নি।
আর কি বলবো, তুমি তো শুনলে সব রাস্তায় দেখা হলো তোমার সাথে, তোমরা যেছিলে, এখন সেই হিসেবে তোমরা দেখো কি করবা, তোমরা হলো মাতব্বার মানুষ।
উসমান যা, এই খায়রুল যে কথাগুলো বললো এই কথাগুলো কি সত্যি?
তার গায়ে ব্যথা লেগেছে বুঝিস, এখন সে যেটা বলিছে ঠিক আছে, তবে শোনো, আমার বাড়ি কিন্তু ভোটার পাঁচটা, সেই হিসেবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই
এই লাল্টু, তোরা তো মাথা গরম হয় কিসের জন্য বল দিন?
মাতব্বর আমার বলছাও, তুমি রাগ দেখিসাও কি? হ্যাঁ, ওর আমি বললাম যে আমি বিয়ে করব, আমার বিয়ে দেবে না।
अच्छा, ठीक है।
আমার বাপের দিলাম ঠাপ, ও আমার হিসাব আর আমার মাসে আবার এসে আর একজন বিচার করতি, ওর বিয়ের কথা বললাম, ওর বিয়ে না দিয়ে ওই হিসাব আর বিচার ঠাপাতেছে। খালি কি বলো, ওর মারবো না?
খেপা সুদা মনে হয় খেপিছে, তোর যে মেরিল তোর তো ভাগ্য ভালো, তোর একেবারে মেরি ফেলায়নি, ও তো আসলেই খেপা সুদা।
এই জন্যই তোমার কাছে আমি বিচার দিচ্ছিলাম না, এসব বিচার আমার পছন্দ হয় না। আমি বিচারটা রাখলাম আর বিচারটা চলে যাচ্ছে ওই পাশে। আমার এই মাথাটার যে কি অবস্থা তোমরা সেটা তো দেখছাও না, তোমরা শুধু বিচার ওইদিকে নিয়ে যাচ্ছাও, কনে ভোট নিয়ে চলে যাচ্ছাও, এই করলে কি হবে?
বিচার যেভাবে এগোচ্ছে রায় তো মনে হচ্ছে যে আমাদের এ পাশে আসবেন না। আজ থেকে ভালো হয় আমাদের এটা একটু কায়দা করে মেরি বাড়ির দিক নিয়ে যাওয়া কিনা দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই হাট, আরে হাট হাট, কিছু বলা হয় না তোর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।